বল। আগর লাখান বাজারো যাইনা, লগের বন্ধু কেউরে পাইনা। একলা একলা কেমনে দিন কাটাই ও বা টাকু ভাই, আগর লাকান তনাই আমার নাই। ওবায় থাকি ওবায় গেলে লাঠি একটা লগে থাকে। ডাকি আমি ও গো মাই গো মাই। চকুর মাঝে কিতা পড়ছে ছাটা ছাটা খালি লাগে। চশমা লাগাইয়া আমি চাই ও বা টাকু ভাই, আগর লাখান তনাই আমার নাই। কত জাতর বেমার হইছে, ডাক্তরে আমারে কইছে, বড় হইছে ঔষধের বুঝাই। কত জাতর বেমার হইছে, ডাক্তরে আমারে কইছে, বড় হইছে ঔষধের বুঝাই। বহুত দিনে আইছো তুমি, বড় খুশি হইছি আমি। দিলাম তোমার আখেরের বানাই ও বা টাকু ভাই, আগর লাখান তনাই আমার নাই।